বাড়িতে ট্যাংরা মাছ এলে ট্যাংরা মাছের তেল ঝাল, ট্যাংরা মাছের তো বিভিন্ন ধরনের মানে রান্না তোমরা খেয়েই থেকেছ, কিন্তু আজকে শেয়ার করবো একটা নতুন ধরনের রেসিপি। আমি এটা আমার মার থেকে শিখেছি, আর হামেশাই ট্যাংরা মাছ আসলে এইভাবে আমার মা রান্না করে থাকতো ছোটোবেলা থেকে, আর তাই জন্য আমরা কিন্তু ট্যাংরা মাছটা এইভাবেই খেয়ে থাকি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কীভাবে খাচ্ছি। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজকে ট্যাংরা মাছটা করবো, একদম কম তেল ঝাল মশলায়। দেখে নাও কীভাবে করছি। এখানে আমি আলু নিয়েছি, নিয়েছি একটু সিম, নিয়েছি বেগুন। যদি তোমরা এটা শীতকালে না করে অন্য সময় করো তাহলে সিম মানে যা যা সবজি তোমাদের অ্যাভেলেবেল থাকবে হাতের কাছে সেগুলো দিয়েই করতে পারবে। নিয়ে নিচ্ছি বেগুন। আর এই রেসিপিটা কিন্তু অতিরিক্ত যারা বাড়িতে সবজি খাওয়া পছন্দ করে তারাও করতে পারবে, কিন্তু এটার মধ্যে তোমরা শুধু আলু আর বেগুনটা দিও, অথবা আলু দিয়েও কিন্তু শুধু এটা করা যায়। একটুখানি আমি মানে এটা ভ্যারিয়েন্টগুলো বলে দিচ্ছি, সবজি দিয়ে যারা যারা খেতে পারবে বা যারা সবজি খাও তারা কিন্তু এই যে যে সবজিগুলো দিয়েছি সেগুলো অবশ্যই অ্যাড করার চেষ্টা করো। ঝিঙা, বেগুন, আলু, একটু সিম, একটু মূলো, এই যে সমস্ত রকমের সবজিগুলো এগুলোকে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কেটে নিয়ে এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এবার তোমরা চাইলে এর মধ্যে কিছু অন্য ধরনের সবজিও অ্যাড করতে পারো, আবার না চাইলে এখান থেকে সবজি কিন্তু কমিয়েও নিতে পারো। কিন্তু এই প্রসেসে রান্নাটা করে দেখো, ট্যাংরা মাছটা খেতে কিন্তু সত্যি ভালো লাগে। এবার হলুদ আর নুন দিয়ে প্রথমে ট্যাংরা মাছটাকে আরেকটু এক চামচের মতো তেল, এই হলুদ নুন আর তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, তেলটা কেন দিচ্ছি বলো তো? তেলটা দিচ্ছি কারণ ট্যাংরা মাছটা যখনই ভাজবো তেলে দেওয়ার সাথে সাথেই মানে ঢাকনাটা আনতে যাওয়ার আগেই মাছগুলো ফোটা শুরু করে দেয়। তো এই তেলটা দিলে কি হয়, অতিরিক্ত যে ফোটাটা সেটা কিন্তু রোধ করা হয়। তো তোমরা এই মাছে যখনই এই নুন হলুদ মাখাবে এক চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে কি হবে, তারপরে কিছুক্ষণ অবশ্যই রাখবে 5 মিনিটের মতো, তারপরে মাছটাকে ভাজবে, দেখবে কি হবে, এই যে মাছে যে অতিরিক্ত তেল ছেটে সেইটা কিন্তু কম ছিটবে, ছিটবে কিন্তু অতিরিক্ত মানে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় ফুটে ওঠে না চোখ ফোকগুলো, সেগুলো কিন্তু হবে না। মাছটাকে মোটামুটি 80% যেরকম মাছ ভাজা হয় সেরকমভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার অবশ্যই মাছ ভাজা হয়ে গেলে মাছের তেলটা কমিয়ে নেবো। রান্নাটা কিন্তু খুবই অল্প তেলে করা যায়, মানে তোমরা সত্যিই খুব অল্প তেলে এটা করতে পারবে। আমি এখানে অনেকটাই তাও তেল দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু আরও কম তেলে এটা করতে পারো। আচ্ছা, এখানে একটু কালো জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে এই কেটে রাখা সবজিগুলোকে এর মধ্যে অ্যাড করছি। আবারও বলছি বন্ধুরা, তোমরা যদি মনে করো এত সবজি খাবে না বা এত সবজি তোমাদের পছন্দ যদি না হয়ে থাকে, রান্নাটা কিন্তু সিম্পল, আলু আর আলু দিয়েও শুধু করা যায়, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে ধনে পাতাটা অবশ্যই দিতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে সবজিটাকে ভালো করে হাই ফ্লেমে প্রথমে মিশিয়ে নিচ্ছি। আর তেলটার কথা বলছি, এখানে কিন্তু তোমরা রান্নাটা ধরো বাড়িতে যাদের হার্টের পেশেন্ট আছে বা বয়স্ক মানুষ আছে বা এটা অল্প তেলে তোমরা রান্নাটা খেতে চাও, এই রান্নাটা কিন্তু এক চামচ তেল দিয়ে করা যায়, এতটা ইজি। আমি বলছি এটা এক চামচ তেল দিয়ে কখনো করে দেখো। এটা কিন্তু আমি এখানে 3 চামচের মতো তেল নিয়েছি, কিন্তু তোমরা এটা এক চামচ তেলেও কিন্তু সেমভাবে করতে পারবে। কিছুই না, এটাকে ভালো করে এই নুন আর হলুদ দিয়ে সবজিটাকে মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। সবজি থেকে জল ছাড়বে, সবজিটা ভেপে যাবে, ওই জন্য অল্প তেলে রান্নাটা করা যায়। এবার দেখো ভালো করে সবজিটাকে অনেকটা জল ছেড়েছে, সবজিটা কিন্তু মজেও এসছে। এটা কিন্তু একটু মজিয়ে নিতে হবে, না মজিয়ে নিলে কিন্তু সবজিগুলো রাস্তার দিকে কাঁচা কাঁচা থাকবে, অনেকটা তেল খাবে, ওই জন্য এটা ঢাকা দিয়ে করতে হবে। দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আচ্ছা, মাছ এখানে 500 গ্রাম মাছের অনুপাতে বলছি। আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা। আমি একটু সবজিটা মানে এই রান্নাটার ক্ষেত্রে না এইটাকে একটা চচ্চড়ি বলা যেতে পারে, ট্যাংরা মাছের একটা সবজি দিয়ে চচ্চড়ি। এই রান্নাটা না আমি একটু সবজি বেশি পছন্দ করি এই রান্নাটায়, তাই জন্য এই রান্নাটা আমি একটু সবজি বেশি দিয়ে থাকি। তো তোমরা কিন্তু অবশ্যই এটা মানে পরিমাণে কম দিয়ে করতে পারো। আর মশলার মধ্যে আমি এখানে একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। আর কিন্তু কোনো মশলার মধ্যে যাবে না, জিরে গুঁড়ো ফিরে গুঁড়ো কিন্তু কিচ্ছু লাগবে না এর মধ্যে। আর একটা কথা বলে নিচ্ছি, তোমাদের যদি বাড়িতে কোনো পেশেন্ট থাকে বা তোমরা যদি হালকা পাতলা রান্না খেতে চাও, এই রেসিপিটা একমাত্র এই একটা রেসিপি আছে যেটার মধ্যে কিন্তু শুধু নুন হলুদ দিয়ে, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়েই করা যায়, কোনো রকমের ধনে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিতে হবে না। মানে ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো ছাড়াও কিন্তু এই রেসিপিটা খেতে ফাটাফাটি লাগে। আমি বলছি বলে না, তোমরা একটা বার ট্রাই করে দেখো। মশলা দিয়েও করতে পারো এরকম ধনে গুঁড়ো, যদি মশলা দাও তাহলে একদম অল্প ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবে। আর যদি মশলা ছাড়া করতে চাও তাহলেও কিন্তু কাঁচা লঙ্কা কালো জিরে মানে ফোড়ন, এটা অ্যাকচুয়ালি মাছটা হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করা। মশলাটা না দিলেই ভালো হয় বেসিক্যালি, কিন্তু আমি যদি তোমরা মশলা দাও সেই ক্ষেত্রে দেখাচ্ছি একটু ধনে গুঁড়ো লঙ্কার গুঁড়োটা অ্যাড করো, আর নাহলে কিন্তু এটা মশলা ছাড়াই করা যায়। তারপরে কি করছি দেখে নিয়েছো তো তোমরা, একটুখানি সামান্য জল দিয়েছি আর ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর উপর দিয়ে মানে একটুখানি নেড়ে চেড়ে মাছ যখন একটুখানি সফট হয়ে যাবে তখন লাস্টে নামাবার ঠিক আগে এখানে ভালো করে একটু উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। রেসিপিটা ভীষণ সহজ, একদম অল্প তেল ঝাল মশলা হয়েছে, কিন্তু খেতে না গরম ভাতের সাথে ফাটাফাটি লাগে। আর রেসিপিটা কিন্তু মানে অনেকেই আছে যে মাছ দিয়ে রুটিও খায়, তো তাদের ক্ষেত্রে বলছি এরকম একটা চচ্চড়ি রেসিপি দিয়ে কিন্তু তোমরা রুটিও খেতে পারবে। একবার ট্রাই করো, আমার কথা বলে মানে আমি বলছি বলে না, তোমরা একবার ট্রাই করো, করে কমেন্টে অবশ্যই আমাকে জানিও তোমাদের কীরকম লাগলো রেসিপিটা। এই ধরনের চচ্চড়ি কিন্তু শীতের দুপুরে বা শীত কেন, যে কোনো সময় যে কোনো সিজনে এরকম একটা রেসিপি কিন্তু হেলদিও খেতে আর টেস্টিও হয়। আর মশলাটা মাথায় রাখবে, এটা কিন্তু একদমই অপশনাল। চলো দেখা হবে পরের রেসিপিতে, আবার চলে আসবে নতুন রেসিপির সাথে।